আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফুলকো ফুলকো আলুর পরোটা রেসিপিটি দেখার জন্য। গরম গরম আলুর পুরে ভরা ফুলকো ফুলকো আলুর পরোটা খেতে কার না ভালো লাগে। কিভাবে তৈরি করলে আলুর পরোটা ফেটে যাবে না, বেলার সময় কোনো সমস্যা হবে না, আর ফ্রোজেন করতে পারবেন অনায়াসেই। পুরো ভিডিও জুড়েই ছোট্ট ছোট্ট টিপস থাকবে, আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে নিশ্চয়ই এই রেসিপিটি তৈরি করার সময় আপনার উপকারে আসবে। আর দেখুন চারিদিকে আলু কিভাবে ছড়িয়ে গিয়েছে, আমি কিন্তু আলগা করে ভরিনি, আপনাদের সামনেই ছিলাম। আর এখন একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রেসিপিটি তৈরি করার জন্য আলু সিদ্ধ। এখন যতটুকু সম্ভব আমরা আলুটাকে চটকে নিব। এখানে প্রথম টিপস হচ্ছে আলুটি কোনোভাবে লাম্পস থাকতে পারবে না। প্রথমে আমি কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি, তারপর একদম হাত দিয়ে প্রত্যেকটা সাইড মেক শিওর করেছি যেন কোনো জায়গায় দানাদার অংশ না থাকে। তো আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিয়েছি। আলু কিন্তু আমরা সবাই করতে জানি সিদ্ধ, কিন্তু এই ম্যাশটাই কিন্তু আসল ব্যাপার। এখন একটি ফ্রাই প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস খেয়াল করবেন, আমার আলুটা কিন্তু ভালোই ড্রাইনেস আছে। অনেকের আলু একটু পানি পানি ভাব থাকে, তো আমার আলুটা কিন্তু শুকনা ছিল। তারপর আমি চুলায় করতেছি আপনাদের সুবিধার্থে। একটু আদা কুচি দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু অল্প পরিমাণেই কাঁচামরিচ দিচ্ছি, কারণ আমি পরে চিলি ফ্লেক্স দিব, কারণ আলুটা তো নইলে মজা লাগবে না। একটু কালারের জন্য সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিচ্ছি। তো দিয়ে ভালো করে আগুনটা কিন্তু এখন লো হিটে আছে, নেড়ে নিচ্ছি, কারণ যদি আগুন বাড়ানো থাকে তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আবারও মিশিয়ে নিচ্ছি। আর আপনি যদি মনে করেন যে আপনার মশলাগুলো পুড়ে যাচ্ছে তো হালকা একটু পানি ছিটা দিয়ে দিবেন, কারণ আমরা এখানে তেল বেশি ইউজ করব না, অল্প তেলের মধ্যেই আমরা কাজটা করে নিচ্ছি। তো প্রত্যেকটা জিনিস যেভাবে করছি ঠিক সেভাবেই করার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা পারেন, যারা নতুন রাঁধুনি তাদের খুব হেল্পফুল হবে। আর অনেকের আলু পরোটা কিন্তু রুটির বাইরে বের হয়ে যায়, তো প্রত্যেকটি টিপস যদি খেয়াল করেন তো যেটা আমরা করছি তাহলে আর আপনার পুরগুলো বের হবে না। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো, আর লবণ দিয়ে দিচ্ছি এখন আলুর জন্য, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আপনি একটু চেখে দেখবেন লবণটা ঠিক মতো হয়েছে কিনা, আর তা না হলে একটু লবণ অ্যাড করবেন। আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। শেষ পর্যায়ে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আগুনটা কিন্তু কোনোভাবে বাড়িয়ে দিবেন না, তাহলে পুড়ে যাবে। আর হাতের কাছে ফ্রেশ ধনিয়া পাতা ছিল, সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো এখন যেভাবে আমি আস্তে আস্তে করে প্রত্যেকটা সাইড ম্যাশ করে মিশিয়ে নিচ্ছি, এভাবেই মিশিয়ে নেবেন। তো আপনার যেভাবে সুবিধা হয় সেভাবেই করবেন। এখন আবারও একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 3 কাপ ময়দা। আমি বলবো ময়দা দিয়ে বানালেই ভালো হয়, কিন্তু আটা দিয়েও বানানো যায়। একটু লবণ দিয়ে দিচ্ছি।
1 চামচ চিনি দিয়ে দিচ্ছি ভরে ভরে, আর একটুখানি বেকিং সোডা দিচ্ছি। জানি আলু পরোটাটা আপনার অনেক টাইম একটু ক্রিসপিনেস থাকে কিন্তু নরম হবে। এ পর্যায়ে আমি 2 টেবিল চামচ তেল দিচ্ছি, একদমই কম। এখন আমি তেল দিব না, কারণ আমি ময়ান করব আস্তে আস্তে, স্টেপ বাই দেখুন। আর আমি কিন্তু মোটামুটি একটু গরম পানি দিচ্ছি, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা পানি দিলে আলু পরোটা বেলার সময় একটু কষ্ট হয়, তাই আমরা গরম পানিটা ইউজ করছি। একদম হালকা কুসুমও না, বেশি গরমও না, একদম মিডিয়াম পর্যায়ে দিয়ে ভালো করে আস্তে আস্তে পানিটা ঢেলে মিশিয়ে নিচ্ছি। আর আটাটা আপনি যত সুন্দর করে ময়ান করবেন ততই কিন্তু আপনার এই আলু পরোটাটা ডো তত সুন্দর হবে। কারণ ময়ানটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার আলুগুলো আলুর পুরগুলো বেরিয়ে যাবে। তো আমি এরকম যেমন আস্তে আস্তে একটু তেল দিয়ে আমি ময়ান করেছি, আপনারা ঠিক এভাবে করবেন। যেহেতু ফ্রোজেন করব তো স্টেপগুলো অবশ্যই মাথায় রাখবেন। একটু তেল দিয়ে উপরে আমি রেখে দিয়েছি কিছুক্ষণ রেস্ট হওয়ার জন্য, তাহলে কি হয় আপনার বেলতে সুবিধা হবে। আপনার কয়বার রেস্ট দিতে হবে, কিভাবে বেলতে হবে সেগুলো আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। আর এখন আমার এখান থেকে 6টা লেচি হয়েছে, আপনি ইচ্ছা করলে 7টাও করতে পারেন, কিন্তু আলু পরোটাটা একটু মোটা করে করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কি আলুর পুরটা আর বের হয়ে যাবে না। তো এই যে ছোট ছোট টিপসগুলো, এগুলো অবশ্যই খেয়াল করবেন। আর পাতলা করে যদি বানান সেক্ষেত্রে কিন্তু একটু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন আমি একটি লেচি নিয়ে বেলে নিয়েছি, ইচ্ছা করলে আপনারা হাতে রেখেও করতে পারেন। আর মাঝখানের সাইডটা মোটা রেখে কিনারটা ঠিক আমি বেলেছি, ওই কিনারটা আমি দিয়ে কিভাবে মুড়ে দিচ্ছি দেখুন আলুর পুরটা দিয়ে। আর আলুর পুরটা আমি কি পরিমাণে নিয়েছি সেটাও দেখেছেন। তো এভাবে ছোট্ট আকারে আলুর পুর নেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত আলু দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কি হবে ফেটে বের হয়ে যাবে। তো আর আমার আলু কিন্তু চারিদিকে রুটিটা ছড়িয়ে গিয়েছিল, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আর এখন চেপে চেপে যে আমি ডোটা ঠিক করে কিছুক্ষণ রেস্টে রেখেছি, এই স্টেপটিও ফলো করবেন, সাথে সাথেই বেলতে যাবেন না। তাহলে বেলার সময় আপনি অনায়াসে যদি 10টা আলু পরোটা বেলতে দেয় আপনি সুন্দর বেলে ফেলতে পারবেন। আমার তো মনে হয় আমি অনেক টাইম এগুলো বেলতে পারবো, কোনো কষ্টই হয় নাই। আমার চ্যানেলে একটি পরোটা ফ্রোজেন রেসিপি আছে, সেটাও দেখতে পারবেন। প্রথমে আপনার গোলাটাকে রেস্ট দিতে হয়, তারপর বেলতে হয়, আবার পুরটা ভরে আবার রেস্ট দিতে হয়। দেখুন আমি কিভাবে রেস্ট দেওয়ার পরে বেলছি, আমার পরোটাগুলো বেলা হয়ে যাচ্ছে। আর আমি অফ ক্যামেরায় আরও কিছু 2 কাপ আন্দাজ ময়দা আরও গুলে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি ফ্রোজেন করবো, তো সেটা আমি পরবর্তীতে দেখিয়ে দিব আমি প্রত্যেকটা পরোটা কিভাবে ফ্রোজেন করছি, কোনো ভেজাল নাই, কোনো ঝামেলা নাই। তো এই আলুর পুরগুলো দিয়ে কিন্তু অনেকগুলো পরোটা হয়েছিল। আর আমি কিভাবে অনায়াসে হালকা হাতে বেলে নিচ্ছি সেটা খেয়াল করছেন। তো এভাবে আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। আর ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে রেখেছিলাম। তাওয়াটা কিন্তু অবশ্যই ভালো পরিমাণে গরম করতে হবে, তারপর মিডিয়াম টু লো হিটে আপনি করে দিবেন।
তারপরে যখন দুনো পিঠ রুটির ভালো করে ছেঁকা হবে, তারপর সাইড দিয়ে তেল দিয়ে দিবেন। দেখুন আমি কিভাবে ভাজছি, আপনার কোনো টেনশন করতে হবে না। আলুর পুরে ভরা পরোটাগুলো নিজেই ফুলে উঠবে, তখন বলবেন যে আমি সাকসেস। তো কিছু টিপস যদি আমরা খেয়াল করি, আমাদের যেই পরোটাগুলো এগুলো অনায়াসে ফুলকো ফুলকো হবে, কোনো টেনশন হবে না। তো আমি যতবারই বাসায় বানাইছি তো সেইভাবেই আপনাদেরকে টিপসগুলো দেওয়ার চেষ্টা করেছি এবং সহজ নিয়মে দেখানোর চেষ্টা করেছি। দেখুন কিভাবে বালিশের মতো ফুলে উঠছে, এখানে আমার কিছু করা লাগছে, আর তেলও কিন্তু পরিমাণে কম লাগছে। তো এভাবে যদি পরোটাগুলো বানাতে চান অবশ্যই আমার রেসিপিটি ফলো করে একবার বাসায় ট্রাই করবেন। কিনার দিয়ে চেপে চেপে ধরবেন, যখন ফুলে উঠবে বা সাইডগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এক জায়গায় রাখলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি একটা paratha হয়ে গেলে আরেকটা paratha ভেজে দেখিয়ে দিব। তো পরোটাগুলো ভাজার সময় কোনো প্যারা নিতে হবে না, এক পিঠ ভালো করে হয়ে গেলে অন্য পিঠ উল্টিয়ে কিনার দিয়ে তেল দেওয়া মাত্রই আস্তে আস্তে ফুলে উঠবে। তো এভাবে করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো বেলার ক্ষেত্রে যে সতর্কতা অবলম্বন করতে বলেছি আপনি করবেন অবশ্যই, ইনশাল্লাহ আপনার পরোটাগুলোই আমার মতো এরকম ফুলকো ফুলকো হবে। নো ফেল গ্যারান্টি সহ রেসিপি আমি করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। আর পরোটাগুলো বেলে এভাবে প্লাস্টিক দিয়ে একটি একটি করে paratha রেখে আবার প্লাস্টিক দিয়ে আমি পরোটাগুলো ফ্রোজেন করেছি। একটা paratha আমি আগে বেলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা প্রায় 30-40 মিনিট হয়েছে, মানে বেশি একটা ঠান্ডা হয়ে সারে নাই। তো সেটাই আপনাদেরকে ভেজে দেখাচ্ছি যে ফ্রোজেন paratha ভাজতে কষ্ট হয় না, ঠান্ডাও যদি শক্ত paratha হয় দিয়ে দিবেন একটু আগুন মোটামুটি কমিয়ে, কিন্তু তাওয়াটা অবশ্যই গরম করে নিতে হবে ফার্স্টে। ঠান্ডা তাওয়া দিলে কিন্তু paratha পরে ফুলতে চাইবে না। গরম তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে আগুন কমিয়ে দিবেন। যখন দেখবেন যে সাইড দিয়ে হয়ে আসতেছে, ঠান্ডাটা কেটে যাচ্ছে, তখন আস্তে আস্তে একটু একটু তেল দিবেন। আর এই পরোটাটা কিন্তু ফুলতে একটু সময় লাগে। যখন গরম হবে ভিতর থেকে ঠান্ডাটা সরে যাবে, আস্তে নিজে করেই ফুলে উঠবে। দেখুন আমি কিভাবে সাইডটা চেপে চেপে আস্তে আস্তে প্রেশার দিচ্ছি আর মাঝখান দিয়ে ফুলে উঠছে। তো এই যে যেভাবে ভাজার নিয়মগুলো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিও জুড়ে যদি কোনো অংশ আপনার উপকারে আসে সেটা হবে আমার সার্থকতা। আর একটি লাইক দিয়ে ভালো লেগে গেলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর পরবর্তী রেসিপি দেখার জন্য অবশ্যই বেল বাটন অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে চলে যাবে। এই সাইডে আমার পরোটাগুলো ভাজা হয়ে গেল। আর ভিতরে যে কি পরিমাণ মানে আলুর পুরে ভরা, জাস্ট আপনি একটু শসা বা একটু কোনো রকম ভর্তা বা এমনিতেই গরম গরম খেয়ে ফেলতে পারবেন। মানে 2-3টা খাওয়া তো কোনো ব্যাপার না, যেহেতু আমি বড় মোটা করে বানিয়েছি, একটা খেলেই এনাফ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য আর পুরো ভিডিওটি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।